গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। তো যাই হোক, আমি না কালকে কোনো ভিডিও দিইনি। কালকে আমার প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ ছিল, মানে আমার কোমরে এত ব্যথা করছে, এত ব্যথা করছে যে কি বলবো, আমি সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না, কথা বলতে গেলে আমার খুব কষ্ট হচ্ছিল, আর তার মধ্যে তো গরম আছেই। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে মানে আমি জর্জরিত ছিলাম, ওর জন্য না, দাঁড়া একটু জল খেয়ে নিই, ওর জন্য না আমি কালকে আর ভিডিও করতেও পারিনি, মানে আমি কালকে ভিডিওই করিনি, জানো না, করিনি, ওর জন্য আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। আজকে একটা ভিডিও বিকেল থেকে স্টার্ট করেছি, সকাল থেকে সময় হয়নি, মানে আমার একটা জরুরি কাজ ছিল, সেটাকে একটুখানি করতে গিয়ে আমার দেরি হয়ে গেছে, ওই বিকেলবেলা থেকে স্টার্ট করলাম। তো করে টোরে এই এখন গা হাত পা ধুয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে, দাঁড়াও, সন্ধ্যা টন্ধা দিয়ে এই সবে এসে তোমাদের সামনে একটুখানি বসলাম। ভিডিওটা করেছি একটুখানি ভিডিও, তো সেই ভিডিওর মধ্যে না আমার অনেক অনেক কথা আছে, তোমাদেরও অনেক কিছু জানার আছে, তো সেগুলো ভয়েস ওভার দিয়ে না হবে না, ওর জন্য ভাবলাম তোমাদের সামনে এসে দুটো কথা বলে তারপরে ব্যাপারটা তোমাদেরকে বুঝিয়ে দিই। তোমরা হয়তো অনেকেই ভুলভাল বুঝছো, তো ভাবলাম না একটুখানি বলে দিই। অনেকেই মানে কি কয়েকজন আমাকে একটুখানি জিজ্ঞাসা করো যে এটা ওটা সেটা, যাই হোক ওই সেই বিষয়ে একটু কথা বলতে এসেছি। ওই আমার শাশুড়ি মায়ের বিষয়ে একটুখানি অনেকেই মানে বলেছো মামনি ওই ঘরটায় গরম কেনই দিচ্ছ, ভালোভাবেই জিজ্ঞাসা করেছো। তো ওর জন্য ভাবলাম যে তোমাদেরকে যদি আমি ভয়েস ওভারে কথা বলি তাহলে তোমরা খুব একটা বুঝতে পারবে না ব্যাপারটা, তার জন্য আমি ভাবলাম যে সামনাসামনি এসে যদি তোমাদেরকে একটা ছোট্টর মধ্যে একটা ভিডিও ছোট্টর মধ্যে যদি একটা ভিডিও করে সেটাকে সুন্দর করে তোমাদের কাছে প্রেজেন্ট করি, তাহলে তোমরা ব্যাপারটা হয়তো বুঝতে পারবে। তো যাই হোক, ওর জন্যই আমি বলতে এসেছি। এইমাত্র সন্ধ্যা দিয়েছে তো বড্ড গরম লাগছে, ঘরে একটুখানি মানে এসির পাখাটা চালিয়ে একটু হাওয়া খেয়ে জামা কাপড়ও পরছি, পার্থিবকে আনতে যাব। পার্থিব আজকে পড়তে গেছে, দু জায়গায় পড়া আছে, তো আজকে আন্টি তাড়াতাড়ি ছেড়ে দেবে, কারণ ওই আন্টি কোথায় ঘুরতে যাবে, ওর জন্য তাড়াতাড়ি ছেড়ে দেবে, তো তাড়াতাড়ি আমাকে যেতে হবে। ওর জন্য আমি না কি বলবো, ওকে দিয়ে এসে না ঝপাঝপ কাজগুলো করছিলাম, করে টোরে এই আমি ফ্রি হয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে কথা বলে তারপরে ওকে আনতে যাব। আর ও তোমরা না আমাকে অনেকে এই পর্দাটার কথা জিজ্ঞাসা করেছো, এই যে দেখেছো ওপরে যে কালো বর্ডারটা দেওয়া, এগুলো দেখবে আমি না অনলাইনে অনেক খুঁজেছি, কিন্তু এই কালো যে বর্ডারটা না সেটা কিন্তু অনলাইনে যে পর্দাগুলো পাওয়া যায় সেগুলোর ভেতরে কিন্তু থাকে না। এগুলো আমি দেখেছি, যখনই তুমি বানাতে দেবে না গলাটা আমার বড্ড ডিস্টার্ব করছে। যখন তুমি বানাতে দেবে না দোকানে, তখনই তোমাকে কিন্তু এইভাবে সুন্দর করে, আমি দেখেছি বর্ডার দেওয়া তখনই দোকান থেকে আসে। অনলাইনে অনেক খুঁজেছি পাইনি। আর তার মধ্যে আমার এই জানলাটা থেকে এত আলো আসে যে সকালবেলা ঘুমটাই ভেঙে যায়। মাঝে মাঝে দেখো অনেক সময় হয় কি, আজকে ধরো একটু দেরি করে উঠবো, যেহেতু ধরো রান্নাবান্না রয়েছে, আজকে একটু দেরি করে উঠবো, রাতে অনেক মানে দেরি করে শোয়া হয় যেহেতু, ওর জন্য অনেক সময় ভাবি একটু দেরি করে উঠবো, তখন ওই বাইরের আলো ঘরে ঢুকে যায়, তখন আর আমার আর দেরি করে ওঠা হয় না। পার্থরও সেই একই অবস্থা। ওর জন্য এই পর্দাটা বানিয়েছি। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে মামনি তুমি কোথা থেকে নিয়েছো, এটা আমি দোকানে গিয়ে দোকানে পছন্দ করেছি, অনেক পর্দা ছিল, সেখান থেকে এই পর্দাটা সিলেক্ট করে তারপরে আমি বানাতে দিয়েছি। তো এই ঘরে নেওয়া হয়েছে। এবার ভাবছি কি আমি এবার ভাবছি কি ওই ওই ঘরে যেহেতু আমার কাচের জানলা দুটো, এ ঘরে তো একটা জানলা, ও ঘরে দুটো জানলা, তো ওই ঘরেও ভাবছি করে নেব। তো আস্তে আস্তে তো করবো বলো, এই তো একটা করলাম, তো ওটা আবার পরে করব, একটু সময় লাগবে, হয়তো ওটা আর এক মাস পরে অর্ডার দিয়ে আসবো, কারণ আমার সামনের মাসটাও একটুখানি মানে কি বলবো একটু চাপে রয়েছি। এই মাসটা তো অনেক কিছু খরচার মানে হয়ে গেল, ওর জন্য আর হবে না। তো আমি ভাবছি যে সামনের মাসটা চলে গেলে তার পরের মাসে গিয়ে অর্ডারটা দিয়ে আসবো, মানে জুন জুলাই চলে গেলে, বুঝলে। তো যাই হোক, যেটা নিয়ে আমি বলতে আসলাম, তোমরা যখন আমি বলি না যে আমার শাশুড়ি মা এই ঘরে শোবেন না ওই ঘরে শোবে, আমি বলি যে ওই ঘরটা খুবই গরম, এটা কিন্তু একদমই ঠিক, সত্যি ওই ঘরটা গরম। কিন্তু তখন তোমরা অনেকেই বলো যে তুমিও তো এই ঘরে নিতে পারো। দেখো আমি কিন্তু বারবার বলি যে তুমি এই ঘরে এসে শো, আমার কোনো অসুবিধা হবে না। কিন্তু আমার শাশুড়ি মা কী করে বলো তো, বেশিক্ষণ কিন্তু এসিটা মানে নিতে পারে না, এসির যে ঠান্ডাটা সেটা নিতে পারে না। বাড়িতেও যে ওনার এসি আছে না, শুধু ঘরটা ঠান্ডা করে নেয়, ঠান্ডা করে এসি বন্ধ করে দেবে, একদম সারা রাত আর চালাবে না, এক ঘন্টা এসি চালাবে, ঘরটাকে ঠান্ডা করবে, শুয়ে পড়বে। ওই মানে বড় যে ওপরে যে পাখাটা রয়েছে সিলিং পাখা, ওটা দিয়ে ওনার হয়ে যায়। তো যাই হোক, আমার বাড়িতে আসলে তো সেটা হয় না, কারণ কি বলো তো, পার্থ ঘুমোনো মানে যখন ঘুমোয় তখন ও একদম যে আসে না, ওই যে পা মানে চলতে থাকে একদম গিয়ে সকালে বন্ধ করে যতক্ষণ না ওর ঘুম না ভাঙে, বুঝেছো। আর ওই জন্য মা বলে না আমি শোবো না, যেহেতু ছেলেটা বড্ড খাটাখাটনি করে আসে, রাতে একটু এসিতে শোবে, তার মধ্যে আমিও যদি ওরকম করি তাহলে তো শুতে পারবে না। দেখবে বয়স হয়ে গেলে না অনেক সময় রক্ত কিন্তু ঠান্ডা হয়ে যায়। আমাদের এখন যে রক্তটা খুব গরম, সেটা কি আর বয়সকাল আমাদের থাকবে বলো? থাকবে না তো। তো সেটাই তো মা এখানে অনেকক্ষণ মানে দুপুরের দিকে তো মা থাকেই, দুপুর থেকে তো মানে কি বলবো, দুপুর মানে কি, হ্যাঁ ওই এগারোটা বারোটার পর থেকে মা তো এই ঘরেই থাকে, একদম পুরো রাত দশটা এগারোটা অবধি থাকে। তারপরে সিরিয়াল দেখে ওই মোবাইলে হটস্টারে, দেখার পর তারপরে শুতে যায়। আমরা বারবার বলি ও মানে তুমি ওপরে উঠে শো, আমি নিচে শুয়ে পড়ছি। বলছে না তোর খাটটা তো অনেক উঁচু। আমার খাটটা না এমনি উঁচু, যখন মা বানিয়েছিল মানে আমার তলায় কিন্তু কোনো কাঠ নেই, হ্যাঁ এমনি উঁচু, তোমাদের আমি পরে দেখাচ্ছি, এমনি উঁচু। ওই কারণে না আরও উঠতে গেলে খুব অসুবিধা হয়। ওর জন্য এখানে একটা চেয়ার সবসময় আমি রেখে দিই, যাতে উনি চেয়ারটার ওপর ভর দিয়ে উঠতে পারে, মানে পা দিয়ে ঠেলে তারপরে যাতে উঠতে পারে। তো যাই হোক, আর রাত্রেবেলা মা বারবার হিসিতে যায়। এবার কি বলো তো, আমার খাটটা এত উঁচু তো বারবার নামা ওঠা করতে গেলে না মা পড়ে যাবে। আর তার মধ্যে বলছে আমার হিসিটাও তার মধ্যে বলছে আমার হিসিটাও বিছানা হয়ে যেতে পারে, ওর জন্য আমি শোবো না। এটা কিন্তু মা করে। যারাই ধরো সুগারের পেশেন্ট না, তাদের দেখবে যে তারা কিন্তু রাতে মানে প্রচুরবার ওঠে। এবার আমার খাট থেকে উঠতে নামতে একটু অসুবিধা হবে, যেহেতু আমার এই গদিটা মায়ের কিন্তু নেই, মায়ের আছে এমনি যে কাল্লনের যে গদিগুলো দেখবে দোকানে পাওয়া যায়, তো সেই গদি। আর ওই গদিগুলো দেখবে একটু শক্ত হয়, হার্ড হয়, এটা একটু নরম, ওর জন্য মায়ের উঠতে গেলে বড্ড কষ্ট হয় গো। ওর জন্য আমি বলেছি মা তুমি তাহলে নিচে তো মা শুতে পারবে না, আমি ওর জন্য খাটটাও আনতে গেছিলাম, আর খাট এনে এখানটা হবেও না বুঝেছো তো, ওই কারণেই মা ওখানেই শোয়। বড় পাখাটা চালিয়ে দিই, মা এখান থেকে এসির মানে যতটা নেওয়ার দরকার নিয়ে গিয়ে তারপরে শোয়। তারপর রাত যখন একটা বেজে যায় না, তখন আমার ওই ঘরটা অটোমেটিক ঠান্ডা হয়ে যায়। কারণ কি বলতো, কোয়ার্টারের ঘরগুলো এমনি খুব হিট হয় একটাই কারণে, যেহেতু গায়ে গায়ে ঘর। কিন্তু আমার এখানে তো তা নয়, বাড়ি মানে জায়গা কিনে বাড়ি করা হয়েছে, এবার সবাই পাশে আশেপাশে সবাই আমরা ছেড়ে ঘর করেছি। আমার পেছনে যিনি করেছেন তিনিও ঘর মানে জায়গা ছেড়ে ঘর করেছে, আমিও করেছি, তাহলে অনেকটা গ্যাপ রইলো। এনারাও তাই, এনারাও তাই। এবার আমার সামনে তো ড্রেন রাস্তা, ওর জন্য খুব একটা অসুবিধা হয় না, ওই ঘরটা এমনিই ঠান্ডা হয়ে যায়, মায়ের খুব একটা অসুবিধা হয় না গো। আর ওনার অসুবিধা হবে এটা আমি দেখতে পারবো? আর তোমরা এটা বললেই বা কী করে বলো তো, কয়েকজন মানুষ বলেছ, কিন্তু উনিও অনেক কিছু করেছে। তো আমি তো সব তোমাদের বলি না, আর সত্যি কথা বলতে বলে আমার লাভও নেই, যখন লাভ নেই তো সেটা বলে আমার কি দরকার। তো ওই পুরনো কাসন্দি ঘেটে তো আমার লাভ নেই। তো আমি যতটুকু করার, যতটুকু মানে ওনাকে দেখার আমি করে যাচ্ছি, ঠিক আছে। রাতে যখন ওখানে সব হাইস্পিড পাখাটা সামনে দিয়ে আসি। তারপরে আরও একটা জিনিস আছে, যেহেতু ওখান থেকে আমার আর একটা বাথরুম যেহেতু ওদিকে রয়েছে, মা ওই বাথরুমে যেতে যেতে হিসি করে ফেলবে, তার জন্য জানো একটা বালতিও আমি এনে রেখেছি। ওই বালতিতে রাত্রে ঘরের মধ্যেই হিসি করে। আমি বলেছি তুমি ঘরের মধ্যে হিসি করবে, বলছে মামনি আমার না ওখান থেকে যেতে যেতে না আমার হিসি পড়ে যাবে। এটা আজকের কথা না, এটা অনেক দিন আগের কথা, কিন্তু আমি তোমাদেরকে বলিনি, আজ যেহেতু কথাটা উঠেছে ওর জন্য আমি তোমাদেরকে বললাম। তো ওখানে না বালতিটা আমি গিয়ে দিয়ে আসি, আমি বলি তোমাকে অত দূর যেতে হবে না, মা রাত্রেবেলায় তিন থেকে চারবার ওঠে। আমি বলেছি তুমি তিন থেকে চারবার কেন, যতবারই তুমি ওঠো তুমি বালতিতে হিসি করবে, আমি সকালে ফেলে দেবো। বালতিতে হিসি করতে গিয়ে নিচেও খাটের ওখানটায় পড়ে, তো তাতে আমি কিন্তু তাকেও কিছু বলি না। আমি সকালবেলা দেখি যে ওখানে পড়েছে, হিসিটা ফেলে দিই, ফেলে গিয়ে তারপরে আবার গিয়ে ওখানটায় মুছি। মানে একবার মুছলে হয় না জানো তো, যাদের যাদের দেখবে সুগারের পেশেন্ট না, মানে তাদের হিসিটা না একটু গাঢ় হয়, বুঝেছো তো? সেই হিসিটা না একবার মুছলে হয় না, দু থেকে তিনবার মুছতে হয়, তারপরে ফিনাইল দিয়ে মুছি। তারপর ওই ঘরে যেহেতু মোছা হয়, ওই ঘর থেকে আবার বারান্দাটাকেও আমি মুছে নিয়ে যাই, কারণ চোদ্দোবার যেহেতু আমি পা দিয়ে যাচ্ছি আর আসছি, তো ওর জন্য ঘরও মুছি বারান্দাও মুছি। যতদিন মা আমার কাছে থাকে আমাকে কিন্তু রোজ এই কাজটা করতে হয়, যখনই আসে তখনই করি, যখন আবার চলে যায় তখন তো আর করার দরকার পড়ে না, যেহেতু আমার বাড়িতে কাজের, ওই বাড়িতে কাজের লোক আছে, সকালবেলা এসে করে দিয়ে যায়, অসুবিধা হয় না। কিন্তু আমার বাড়িতে তো কাজের লোক নেই বলো এখানটায়, তো ওর জন্য আমাকে সকালে উঠে এগুলো করতে হয়। তো আমি পরিষ্কার টরিষ্কার করি, তার মধ্যে ওই ঘরে ঠাকুর রয়েছে, কিন্তু আমি কিন্তু কখনো কিচ্ছু বলি না, বুঝেছো? আমি মানে অতটা গরম, উনি ওখানে শুয়ে রয়েছে, মা নিজে থেকেই শোয়, তারপরে বেশি নিতে পারে না, হাওয়াটা খেয়ে গিয়ে শোয়, রাত্রে ভালোভাবে ঘুমায়। মায়ের কোনো কষ্ট নেই গো, মা কোনোদিন বললো না যে মামনি আমার সত্যি কষ্ট হয়েছে, আমার রাতে ঘুম হয়নি, এটা কোনোদিনই আমার বাড়িতে এসে বলে না। আমার বাড়িটা একটু খোলামেলা বলে হাওয়া বাতাসের চলাচলটা একটু বেশি, ঘর খুব একটা গরম হয় না। হ্যাঁ, আমি গিয়ে ওই ঘরে শুতে গেলে আমার একটু কষ্ট হবে, কারণ সারাদিন আমাকে প্রচুর খাটাখাটি করতে হয়, শরীরের একটা গরম আছে, তো ওর জন্য যদি আমি ওই ঘরে গিয়ে শুই তাহলে আমার ঘুম হবে না, কারণ আমার মানে কি বলবো একটু এসিতে শুতেই হবে। ওই যে বললাম বয়স হলে রক্তের জোর কমে যায়, তখন দেখবে শরীরটা একটুখানি শীতল হতে শুরু করে। আর যখন আমাদের এখন ইয়াং বয়স, আমাদের তো রক্ত গরম, আমাদের বডিও গরম, এটাই হচ্ছে কথা, বুঝলে? আজকে যেহেতু কথাটা উঠলোর জন্য বললাম, দেখো আমি এতদিন কোনোদিন বলেছি যে তার এই যে হিসি টিসি মায়ের হয়ে যায়, সেদিন বিশ্বাস করবে না, দুদিন আগে মাকে মুড়ি মেখে দিয়েছি, আর কাকা এসছিল, তো কাকা হাতে করে দুটো মানে দু তিনটে পেঁয়াজি এনেছিল, তো আমি মাকে দিলাম। এবার কাকার সাথে গল্প করতে করতে মা মনে হয় হিসিটা একটু চেপে রেখেছে, যেই ওই যে আমাদের ডাইনিংয়ের ওখানে চেয়ারে বসেছিল, যেই আসতে গেছে ঘরে, মামনি আমার না এবার হিসি হয়েছে, বলতে বলতে আমি যে ওখান থেকে বালতিটা এনে ওনাকে দেবো সেটাও আর হলো না, বলতে বলতে হিসি করে ফেলেছে, পুরো ওই বারান্দা থেকেই পুরো ঘর পুরো মানে বাথরুম অব্দি হিসি করে ফেলেছে, পুরো জলে জলাকার।
বললো দিয়ে আমি মুছে নিচ্ছি। আমি তখন একটা কথাই বললাম, আমার মাও তো সুগারের পেশেন্ট, যদি আমার মাও এরকম হিসি করতো আমি বলতে পারতাম আমার মাকে যে দাঁড়াও তোমার মানে তুমি মোছো আমি পারবো না, আমি তো বলতে পারতাম না। আমার শাশুড়ি মাকে শুধু এটাই বললাম, আমার মা করলেও আমাকে মুছতে হতো, তুমিও আমার মা, আমাকে করতেও হবে, তো অসুবিধা নেই, আমার তো কোনো অসুবিধা নেই, তুমি কেন ওরকম করছো? মানে নিজের লজ্জা পায়, যেহেতু তুই আমার হিসি মুছবি, আমি হিসি করে ফেলেছি, একটা লজ্জা, বুঝেছো? তো সেই লজ্জা থেকে আমাকে বলছিল দিয়ে মামনি আমি মুছে নিচ্ছি। আমি বলছি না তোমায় মুছতে হবে না, তুমি বাথরুমে গিয়ে ভালো করে হাত পা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে আসো, আমি পুরোটা মুছে নিচ্ছি। তারপর আমি ভালো করে দু থেকে তিনবার মুছে ফিনাইল দিয়ে মুছে তারপরে আমিও চেঞ্জ করলাম, বুঝলে? তো আমি সত্যি কথা বলতে আমি ওনাকে কষ্টে রাখবো কেন? যদি কষ্টে আমি রাখতাম তাহলে আমি আনতাম বলো? সত্যি শরীরটা খারাপ, তারপর যখনই শরীর খারাপ হয় তখনই নিয়ে চলে আসি, ঠিকঠাক হয়ে যায় তখনই বলে আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমাকে বাড়ি দিয়ে আয়। এই সকালবেলা আজকে বাড়ি চলে গেল, আমাকে বাড়ি দিয়ে, আমাকে বাড়ি দিয়ে, আমার বাড়ি যেতে হবে। নিজের বাড়ি একটা কথা আছে না, যেখানেই সে বিয়ে করে ঢুকেছিল সেখানেই তার এতগুলো জীবন কাটিয়েছে, সে জীবনটাও তো সে ওখানেই কাটাতে চেয়েছে। এবার স্বাভাবিক সে চোদ্দোবার বলছে বাড়ি দিয়ে আয়, বাড়ি দিয়ে আয়। সকালবেলা গিয়ে পার্থ বাড়িটা মানে বাড়িতে দিয়ে আসলো, বললো মানে তুই দুদিন পরে আমার কাছে আবার যাস, আবার একটুখানি ওই রান্না বান্না একটু করে টোরে দিয়ে আসবি। বললাম ঠিক আছে। তাহলে আমি যদি খারাপই হতাম তাহলে তো আমি দেখতাম না গো, সত্যি বলছি আমি দেখতাম না আমি যদি খারাপ হতাম, বুঝলে? আমার সাথে করে যাওয়া অনেক অন্যায়, মানে অনেক অন্যায় উনি করে গেছে, তো আমি সেটা কখনো তার জন্য তার প্রতি প্রতিশোধ নেব, ওই গরম ঘরে শোয়াচ্ছি, ছি ছি আমি এটা করতে পারি না। উনি আসলে যেন আমার খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। এই মানে আমাকে মানে রোজই ঘর মুছতে হয় সকালবেলায়, আবার দুপুরে আবার ঘরদোর রান্নাবান্না হয়ে গেলে আবার আমাকে পরিষ্কার টরিষ্কার করে আবার ঘর মুছতে হয়। তার মধ্যে উনি যদি বলে মানি এটা রান্না করে খাওয়াবি, ওটা রান্না করে খাওয়াবি, সেটা রান্না করে খাওয়াবি, আমাকে তখন বাজারে যেতে হয়। আমি খুব একটা বাজারে যাই না, একবারে বাজার করে নিয়ে আসি, মাছ ফাছ মাছ মাংস এগুলো আনি, সেগুলোই আমাদের চলে। আর মাছ মাংস যেহেতু খায় না মা, ওর জন্য আমার ভীষণ প্রবলেম হয়ে যায়। তখন আমাকে বারবার ওনাকে জিজ্ঞাসা করতে হয় কী খাবে বলো, বাজার থেকে নিয়ে আসি তোমাকে করে দিচ্ছি। কারণ কি বলো তো, খাবে না আমার সামনে, আমার খুব খারাপ লাগে। ওর জন্য আবার আমি বাজারে যাই, তারপর যেটা বলে খাবো সেটা নিয়ে আসি, নিয়ে এসে রান্না করে তারপরে দিই। সন্ধ্যাবেলায় যদি বলে আমাকে এটা খাওয়াবি, আমাকে ওটা খাওয়াবি, আবার সন্ধ্যাবেলায় গিয়ে পার্থিবকে পড়তে দিয়ে ওই পথ থেকে গিয়ে তারপরে নিয়ে এসে খাওয়াই।
দই খেতে চাইলে দই খেতে চায়, দই খাওয়াই, মানে সমস্ত কিছু। তো তত তখন মানে আসলে না আমার বেশি কষ্ট হয়, কিন্তু আমি এগুলো বলতে চাই না, কারণ দেখো আমি কারোর জন্য করছি সেটা আবার আমি বলছি, মানে আমার ভীষণ খারাপ লাগে এগুলো। কিন্তু আজকে আমাকে মানে বাধ্য হয়ে তোমাদেরকে বলতে হলো, যেহেতু তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো, তো ওর জন্যই বললাম। এগুলো কি বলো, আমি যদি ভালোই না বাসতাম, ভালোবাসা যদি ওনার প্রতি নাই থাকতো, তাহলে এগুলো আমি করতাম করতাম না তো। তাহলে আমি যতটা আমার করার দরকার আমি করে যাচ্ছি, এটাই আমার শিক্ষা, বুঝেছো? মানে আমার নিজের বিবেকে লাগে, আমার নিজের খারাপ লাগে। তো মানে ওই জন্য বললাম আমি এতটাও খারাপ নই গো, আমার যতটা মানে করার দরকার না আমি করে যাচ্ছি। এই তিন বছর ধরে তোমরা আমাকে দেখছো, তারপরেও আমাকে মানে এই কথাগুলো যখন বলো না, সত্যি কথা বলতে আমার খুব লাগে, বিশ্বাস করো। ওখানে থাকে, তোমাদের এটাও আমি বলেছি, ওখানে যেহেতু থাকে আমার বড্ড কষ্ট হয়, আমাকে গিয়ে করতে হয়। যখন কাজের বউ আসে না তখনও আমাকে করতে হয়। এক এক সময় কাজের বউ মায়না নিয়ে চলে যায়, তারপরে আবার নতুন কাজের বউ খুঁজতে হয়, যে ততদিন আমাকেই কাজ করতে হয়, গিয়ে গিয়ে করে আসি। সমস্ত কিছু আমি ক্যাপচার করতে পারি না, তাও আমি কিছু কিছু তোমাদেরকে দেখিয়েছি, দেখো আমার ভিডিওগুলোতে। আমার যতটা করার আমি করে যাচ্ছি। আমারও তো কষ্ট হয় বলো, আমি তো আর ইট পাথর দিয়ে তৈরি না, আমারও তো একটা মন আছে, আমারও একটা দেহ আছে, তার মধ্যে মাংস রয়েছে, রক্ত মানে রয়েছে, ব্যথা আছে, বেদনা আছে, সবই তো আছে বলো। তা আমারটা কে দেখবে? আমি তো সবারটা দেখে যাই বলো, আমারটা দেখার মতো কেউ আছে? হ্যাঁ আছে, শুধু আমার হাজবেন্ড আছে। যতক্ষণ আমার সামনে থাকে ততক্ষণও করতে থাকে, যখন অফিস চলে যায় শুধু একটা কথাই বলে, মানে আমি তো আর করতে পারবো না, তখন তোমাকেই করতে হবে। প্রতিশোধ যদি নেওয়ার হতো আমি অনেক কিছু করতে পারতাম, ওটা আমার শিক্ষা নয় গো। আমি ভাবি পৃথিবীতে মানুষ রূপে এসছি, কর্ম করতে এসছি, কর্ম করে যেতে হবে, করে যাচ্ছি ব্যাস। কারণ সেও চলে যাবে, আমারও যখন সময় হবে আমিও চলে যাব। তো এইসব হিংসা করে আমার মনে হয় না কোনো লাভ আছে। যারা করে তারা করুক, এমন না যে করছে না, অবশ্যই করছে। যারা করে সেটা তাদের শিক্ষার পরিচয়, আমার তো নয় বলো। যাই হোক, আমার এইটুখানি বলতে আসলাম। দেখো আমার কিছু মনের কথা সেটাই আমি তোমাদেরকে বলতে আসলাম। যেহেতু এগুলো আমার মনের মধ্যেও চলে, আমি এগুলোই মানে ভাবি যে যতটা ভালোভাবে থাকা যায়, আমি পারবো না খারাপভাবে থাকতে, কারণ খারাপভাবে থাকলে না নিজের পরিবেশটাও খারাপ হয়ে যাবে। যতটা তুমি হাসি খুশি থাকবে তোমার পরিবেশটা ততটা হাসবে, আমার মনে হয় এটা, তাই বললাম। তো চলো, আমার এইটুখানি বলার ছিল, কারণ এখন আবার পার্থিবকে আমি এখন আনতে যাবো, ওর জন্য দেরি হয়ে যাবে। তো এইটুখানি আমার বলা ছিল, মানে বলার ছিল, তো এইটুখানি বললাম। কালকে আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। তো আমার এই কথাগুলো কেমন তোমাদের লাগলো অবশ্যই কমেন্টে জানিও গো, কারণ আমি জানি না কতটা খারাপ বললাম। যদি অবশ্যই খারাপ বলে থাকি সেটাও লিখো, কারণ যখন তোমরা লিখেছো আমি তোমাদেরকে ভালোভাবেই বলতে আসলাম। তো তোমরা আবার লিখো যে আমার এই কথাগুলো সত্যিই কি খারাপ না ভুল, মানে যাই হোক যেটা তোমাদের মনে হয় সেটা লিখো। তো চলো আজকের মতো এখানেই, টাটা।